সো গাইস দেখতে পাচ্ছ আজকে অলরেডি চলে এসেছি নিজেকে নিয়ে ট্রিটমেন্ট করতে। তো অনেক দিন ধরে ভাবছি কালার করবো কালার করবো, তো বাট হচ্ছিলো না। তো নিজের পার্লারে কাজ করি, তো তো নিজে কাজ করতে গিয়ে নিজের ওপর যত্ন নেওয়া হয় না, লোকের যত্ন নিতে নিতে। তো যাই হোক, নিজে হেয়ার স্পাও করি না, কালারও করি না, নিজের প্রতি কোনো যত্নই নেই, তো লোকের প্রতি এতটাই দেখে নিয়েছি। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। তো দেখো গাইস আমাকে কেমন লাগছে, আজকে আমি নিজে কালার করতে বসে গেছি। তো দুই দিদি মিলে কালার করছে, তো এরা খুবই ভালো কাজ করে, জানোই তোমরা, আশা করে একবার বলে দিয়েছি। আমাকে সাজিয়েছিল দিদিরা, তো আমি ওদের মডেল হয়েছিলাম। তো আজকে আমাকে কালার করে দিচ্ছে, বলছে চলো কালার করি তোমার চুলে। তো আমি কাজ, আমার কাজ বন্ধ করে দিয়ে আমি ওদের সঙ্গে হাতে হাত করতে আরম্ভ করে দিলাম যে চলো তুমি আমার চুলেই কালার করো। তো ওরা আমার চুল নিয়ে দেখো এতটাই সুন্দর করে দিয়েছে আর এতটাই কিউট লাগছে, নিজেকেই আর বলবো না, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর কালারটা কতটা ভালো লেগেছে সেটা জানো। আমার তো খুব ভালো লেগেছে।